রব্বুল আলামিনের জিজ্ঞাসা করলাম, মাওলায়ে করিম, কলবের থেকে এই অহংকারকে চিকিৎসা করার জন্য মেডিসিন কি, ওষুধ কি? ওষুধ আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, কলবের থেকে অহংকারের চিকিৎসা করার জন্য মেডিসিন হইল সেজদা। মেডিসিন হইল কি? সেজদা। আমার ভাইরা দোস্ত আবাব কন না, সেজদা কিতে আছে? সেজদা কিতে আছে? নামাজের ভিতর। সেজদা কিসের ভিতর? নামাজের ভিতর। তাহলে কলবের অহংকার মুক্ত করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করতে হবে, সেজদা বেশি বেশি যেন হয়, বেশি বেশি যেন কি হয়, সেজদা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই নামাজের নিয়ত বান্দি বান্দি তোর সম্মানী কপাল এটা, এই কপালের দ্বারাই দুনিয়ার মানুষের কাছে তোর পরিচয় ঘটে। এই কপালিটারে নিচের দিকে নামাইবি, নামাইতে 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 যার নিচে আর নিচ নাই, একেবারে মাড়িতে থুবি, কিতে থুবি, মাড়িতে থুবি, মাড়িতে থুই। এবারে তুই স্বীকার করবি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ সমুন্নত, আমার আল্লাহ সবচেয়ে বড়, আমার আল্লাহ সবচেয়ে উপরে। আমি আমার আল্লাহর গোলাম, আমার কাছে অহংকার মতো কিছু নাই। আয় আল্লাহ, আমি সারেন্ডার করলাম, আমি আত্মসমর্পণ করলাম, মাওলা তুমি একমাত্র অহংকারের মালিক। সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ কয়, বান্দা, এইভাবে সেজদা করি করি স্বীকারোক্তি দে। যত বেশি সেজদা করবি তত বেশি তোর মধ্যে নম্রতা আসবে, তত বেশি ভদ্রতা আসবে, তত বেশি নমনীয় হইবি, তত বেশি তুই সভ্য হইবি, তত বেশি ভদ্র হইবি। এখন তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আগের কাতারে পড়ি, কথায় কথায় অহংকার জরে, কাজে কাজে অহংকার জরে, জমিনের উপরে দুপুর দুপুর করি করি হাঁটি, অহংকার করি করি, লাগে যে আমি একটা কিছু হয়ে গেছি। আল্লাহ কয়, তোর সেজদা ঠিক হইতেছে না, সেজদা যত্ন সহকারে কর, সেজদা মনোযোগ সহকারে কর, সেজদা খুশু খুজুর সাথে কর। যত বেশি সেজদা করবি তত অহংকারের থেকে মুক্ত হইয়া যাবি। বুঝাইতে পারিনি জি? দিলের কান দিয়ে শুনছেন জি? আজকে থেকে নামাজ বাড়ব না কমবো? সেজদা বাড়ব না কমবো? উদাসীন উদাসীন সেজদা, খালি লেফট রাইট ডুকুর ডুকুর, মুখেও কিছু পড়া নাই, এই সেজদা কাম হবে না। যত্ন সহকারে মনোযোগ সহকারে আমার ভাইরা দোস্ত আবাব খুশু খুজুর সাথে কমপক্ষে তিনবার বলতে হবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহান শব্দের অর্থ কি কন্যা? সুবহান শব্দের অর্থ কি? পবিত্র। সুবহান শব্দের অর্থ কি? পবিত্র। সুবহান আল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র। সুবহানা রব্বি, সুবহানা রব্বি অর্থ কি? আমার রব পবিত্র। রুকুতে কমপক্ষে তিনবার, রুকুতে কমপক্ষে তিনবার, দোনো সেজদার ভিতরে কমপক্ষে ছয়বার, ছয় তিন নয় বার, প্রত্যেক রাকাতে নয় বার হইলে এবারে রাইতে দিনে বত্রিশ রাকাত নামাজ, এই নয় দি বত্রিশের গুণ দেন না, টুকুর করি ওমা টুকুর করে গুণ দেন না, নয় বত্রিশ কত? হ্যাঁ, দুইশত অষ্টআশি বার সুবহানা রব্বি কইলেন। সুবহানা রব্বি মানি আমার রব পবিত্র, আমার রব পবিত্র। তাহলে চব্বিশ ঘন্টায় বত্রিশ রাকাত নামাজ যদি আপনি পড়েন, দুইশো অষ্টআশি বার কইলেন আল্লাহ পবিত্র। এবার তিরিশ দিনে কয়বার হইব? দুইশো অষ্টআশি রে তিরিশ দ্বিগুণ মারেন না, আট হাজার। তো মানসিক এক মাসে আট হাজার ছয়শো চল্লিশ বার যদি কয় আল্লাহ পবিত্র, আল্লাহ কয় অবন্দা আমি মরিবার আগে তোরে গুণাত্মন বানাই দিলাম পবিত্র, গুণাত্মন বানাই দিলাম কি পবিত্র। তাহলে মৃত্যুসজ্জায় শায়িত হইবি তুই কি হই? মুসলমান হই। মৃত্যুসজ্জায় শায়িত হইবি তুই মুসলমান হই। তোর তো আগে কইছিলাম ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ও বান্দা মুসলমান না ওই মৃত্যু শয্যায় যাইস না। এই মনোযোগ আছে নি? ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুহাদ্দিস, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুফতি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম বক্তা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম সভাপতি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম সেক্রেটারি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম চেয়ারম্যান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মেম্বার। কইছে নি? কইছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, তুই মুফতি হইলেও নইলে নাই, মুহাদ্দিস হইলেও নইলে নাই, বক্তা হইলেও নইলে নাই, ইমাম হইলেও নইলে নাই, সভাপতি হইলেও নইলে নাই, সেক্রেটারি হইলেও নইলে নাই, চেয়ারম্যান হইলেও নইলে নাই, মেম্বার হইলেও নইলে নাই, কিন্তু মুসলমান নয় মোর ইচ্ছা।
আমাদের কাছে কোরআনের গুরুত্ব আছে না আল্লাহর কথার গুরুত্ব আছে? ওই খালি জায়গান বেদরকারি। আগে আমরা দেশে বাজারে ইচা গুঁড়া মাছ বিক্রি করতো বাঘ বসাই বসাই, আপনারা মুরব্বীরা দেখছেন। অনে না বা ব্যাগেন কেজি শুরু হয়েছে, তরমুজও কেজি বেচের। এক যা জালি কুমড়াই গিয়া কিনবে লেগেছি, কই হিয়া বলে কেজি বলে জালি কুমড়া। কমলা কিনবে লাই গেলাম, দুগা কমলা খাইতাম, বুঝছেন নি? হ্যাঁ তে হেগুনও কয় বলে কেজি বলে, দেখছেন নি তামাশা? আগে কমলা বুঝতো ডজন হালি, এখন বলে সেইটাও বলে কি কেজি। তা আগে এক সময় আমরা দেশে ইচা গুঁড়া মাছ বাঘ বসাই বেচত, এক বাঘ দশ টিয়া বিশ টিয়া। হ্যাঁ, তো মানসিক গিয়া এই বামাতের মুড়িতে ফলিতিন গিয়া লই গেছে জালিয়ার কাছে ইচা গুঁড়া মাছ কিনবে লাই। যাই এবারে ডালার রূপে বাঘ বসাইয়া আছে না, যাই কয় রে তোর ইচা গুঁড়া মাছ এক বাঘ কত রে? কয় বিশ টিয়া। কোরে বাউরে এত টিয়া? কয় দুগা তোলা দিতি না। তোলা বুঝেননি? আমরা মই ফেনিতে তোলা কয়, আপনারা কি কন? লাবানি, লাবানি দেখছেন নি? ব্যাগা নোয়াখালী, ফেনিও তো নোয়াখালী, বাসায় বেশ কম, বাসায় বেশ কম। এখন তোলা বুঝে না লাবানি বুঝেন, কথা বুঝলে হইল। কয় দুগা দিতি না, কয় দিমু তো। কয় হেগুন বাঘের লগে দি তোলের চা, কয় যে আপনি বাঘ লন না তুলমু আরে, কয় না আগে হেগুন তোল। তো লাবানি এখন বাঘের লগে দি তুলছে, আর এত সুন্দর করি হেগুনের বলে নিতে লই হাঁটা দিছে। যাইলা কয় কিরে হইসা? কয় হইসা কি রাখি তোর বাঘ কিনছি নি? লাবানির কি হইসা আছে নি? এনে দৌড়াই দড়ি এনে গেড়ি বিয়া ইজ্ঞা দিছে যে এক কই এক কই কিলে ও মারে কই একেবারে লুড়ি গেছে। বিয়াদ্দব শিক্ষক কন্ডে, তুই বাঘ কিনলে না তোরে লাবানি দিব, বাঘ ন কিনলে তোরে বিনা পয়সায় লাবানি কনে দিব রে বেয়াদ্দব। এখন আমরা আখেরি জমানার মুসলমান লাবানি লই পাগল, বাঘের লগে সম্পর্ক নাই, বাঘের লগে সম্পর্ক নাই। বাঘ হইছে মুসলমানি, বাঘ হইছে মুসলমানি। আর বাংলা যত পদ পদবি, মুহাদ্দিসগিরি, মুফতিগিরি, বক্তাগিরি, তক্তাগিরি, সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, ব্যাগের হইছে লাবানি। হ্যাগের লই হ্যাগল হইছে মুসলমান, বাঘের লগে সম্পর্ক নাই। হ্যাঁ, মুসলমান মুসলমান আল্লাহর কাছে একদিন চব্বিশ ঘন্টা কান্দনা মিয়া, চোখের পানি ছাড়া আল্লাহর দরবারে আল্লাহ মুসলমান করে নিয়ে কেনা দুনিয়া তুলই যায়।
আল্লাহুম্মা ইয়া ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাঁটতে চলতে উঠতে বসতে এই দোয়াইয়া পড়বেন। দোয়াইয়া কয় হুজুর কবরের মধ্যে নামাইবে দোয়াগা শুদ্ধ করি হারি না, মাটি দিবে দোয়াগা শুদ্ধ করি হারি না, বাপের কবর জিয়ারত করিবে দোয়াগা শুদ্ধ করি মুখস্থ হারি না, আপনি অঙ্গা হারি গিয়ে শিখাই দিন। কন্ত শিখবো মুসলমানের হলা অঙ্গা আরবি শব্দ নতুন বাহার না দাঁত ভাঙ্গি যেত চায়। আল্লাহুম্মা ইয়া ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আয় আল্লাহ তুমি আসমান বানানে ওয়ালা, তুমি জমিন বানানে ওয়ালা, আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আয় আল্লাহ তুমি আমার গার্ডিয়ান, তুমি আমার অভিভাবক দুনিয়াতেও আখিরাতেও। তাওয়াফানি মুসলিমা, আয় আল্লাহ মুসলমান অবস্থায় তুমি আমারে মৃত্যু দাও। ওয়াল হিকনি বিসালিহিন, আমারে তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। লটারিওয়ালারা কয় না যদি লাইগা যায় দশ টিয়ার দশ টিয়ার লটারি, দশ টাকার লটারি চল্লিশ লাখ টাকা পুরস্কার। কয় লাখ? তো এবারে ফেস্টুন একারে সিএনজির ফিসে দি বান্ধি, এবারে মাইক ইচ্ছে কয় যদি লাইগা যায়, যদি লাইগা যায়। আরে ব্যাককল মানুষ গল, এই দশ টাকার টিকেটে চল্লিশ লাখ টাকা হাইবেল লাই, হাজার হাজার টিকিট কিনি এলাম, হাজার হাজার টাকা নষ্ট করি এলাম, গড়ার ডিম চল্লিশ লাখ কন্ডে আইব। ও মুসলমান, যদি লাইগা যায় লটারির ব্যাপারে বুঝো, কিন্তু যদি লাইগা যায় এই দোয়ার ব্যাপারে কেন বুঝো না? চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দোয়া কবুল হওয়ার একটা মুহূর্ত আছে, এই মুহূর্তের মধ্যে যদি দোয়াইটা লাগিয়ে যায় তো খোদার কসম করি কইলাম আল্লাহ মুসলমান বানাই তোমার মৃত্যু শয্যায় নিব। আল্লাহুম্মা ইয়া ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। হুজুরের গতুন লেখি নেবেন, হুজুরের গতুন লেখি নেবেন, না হলে মুখে মুখে পড়ি মুখস্থ করে নেবেন। কি? জিস গড়ি নিকলে বদন সে মেরি জান, জিস গড়ি নিকলে বদন সে মেরি জান, কলমায়ে তৌহিদ হো বিরদে জবান। আয় আল্লাহ, যেই মুহূর্তে আমার শরীরের থেকে আমার জানটা বাইর হবে, যেই মুহূর্তে আমার শরীরের থেকে আমার রুহুটা বাইর হবে, এই মুহূর্তে কালিমায়ে তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটারে তুমি আমার মুখে জপ বানাইয়া দিও, জপ জপ। আমি এই কালিমাটা জপিয়া জপিয়া যেন রুহুটা তোমার কাছে সফর্দ করতে পারি। জিস ঘড়ি নিকলে বদন সে মেরি জান, কলমায়ে তৌহিদ হো বিরদে জবান। সারা জীবন কান্দি, সারা জীবন দোয়া করি, একবার যদি কবুল করানি যায়, একবার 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 যদি কবুল করানি যায়, আমার ভাইয়েরা কোনো হিসাব নাই, নিকাশ নাই, বিনা হিসাবে সোজা জান্নাত। قال النبي صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুনিয়া থেকে যাওয়ার সময় শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুখের থেকে বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পরে আর কোনো কথা মুখের থেকে বাইর হয় নাই। আল্লাহর হাবিব সাদেকুল মসদুক, সাদেকুল মসদুক, সারা বিশ্বে এত বড় সত্যবাদী জমিনে আর পয়দা হয় নাই, হবেও না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান রাইফেলের গুলি মিস হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মিস হবে না। আগামীকাল সূর্য উদয় মিস হবে, আমার নবীজির জবান মিস হবে না। আমার নবী বলছে শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ বিনা হিসাবে বেহেশত। শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ বিনা হিসাবে বেহেশত। এই জন্য কান্দেন না মিয়া সারা জীবন। জিস ঘড়ি নিকলে বদন সে মেরি জান, কলমায়ে তৌহিদ হো বিরদে জবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমান বানাইয়া মৃত্যু শয্যায় শোয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক মুসলমান বানাইয়া আমাদেরকে মৃত্যু দান করেন, না হইলে উপায় নাই, না হইলে উপায় নাই। মুসলমান ওই মৃত্যু হইব, মুসলমান মরণের আগে আল্লাহর কাছে কাঁদতে হইব, আল্লাহ যেন মুসলমান বানাই মরণ দে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।